আপনি ভারতের বিরুদ্ধে ফেসবুকে এত সচ্চা কেন আমি এখন একটু পিছনে দিয়ে ফিরে যেতে চাই আমি আমার শরীরের প্রতিটা অনুপরমাণু শিরা উপসার লঙ্কুর রক্তবিন্দু সমস্ত অস্থি মজ্জা খাটি দেশপ্রেমিক আপাদমস্ত এবং সৈনিক আমি যে জীবন দেওয়ার জন্য শপথ নিয়ে আমি যোগদান করেছি আমি এখনো প্রত্যেকের জন্য জীবন দেওয়ার জন্য আমাদের ফরেন পলিসি হলো আমাদের পররাষ্ট্রনীতি হল ফ্রেন্ডশিপ টু অল ম্যালিস টু রান সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বহিদিত করে আমি আমার সকল প্রতিবেশী বন্ধুরা সাথে পেতে চাই কিন্তু বন্ধুত্ব কখন একতরফা হয় না আমি আপনাকে বন্ধুর মতো ভালোবেসে যাব আপনি আমাকে চর থাপ্পল লাথে মারবেন এটা দিন বন্ধুত্ব হয় না তো আমি দেখেছি তারা আমাদের সমস্ত বাদ দিয়ে ফারাক্কা মতো বাদ দিয়ে যখন আমাদের বন পানির দরকার তারা আমাদের দেশে খরা তৈরি তৈরি করছে যখন আমাদের দেশে বন্যা তখন তারা বাদ করে দিয়ে আপনারা এখন দেখতে পাচ্ছেন আজকাল আজকে দেখতে পাচ্ছেন কি হচ্ছে আমাদের এই পূর্বাঞ্চলীয় জেলাগুলিতে কীভাবে লাখ লাখ মানুষ আজকে কষ্ট স্বীকার করছে আমি এই দুই হাজার সালে আমাকে বরখাস্ত করার পর থেকে আমি এই কাজ করছি আমার বরখাস্ত প্রসঙ্গে আমি একটু পরে আসছি দুই হাজার নয় সালে কীভাবে আমাকে বরখাস্ত করে আমি একটু পরে আসছি তো আমি এই তখন থেকে আমি ভারতের বিরুদ্ধে ফেসবুকে সোচ্চার ছিলাম আমার বোন ফেলানির লাস্ট চব্বিশ ঘন্টা তার কাটা চলেছিল আমার এখন বুক ফেটে যায় দুই দিন পর পরে আমার ভাই বোনদেরকে বড়ের গুলি করে মারছে কোনো প্রতিবাদ নাই কোনো প্রতিবাদ নাই তারা আমাদের দিয়ে তার কাটা ভাড়া দিয়ে রেখেছে ওয়াস্টার টাওয়ার বানিয়ে রেখে ডগ বানিয়ে তারা আমাদের বাণিজ্যিক মতো করে তৈরি করে রেখেছে এগুলোর কোনো প্রতিবাদ নাই কেউ কিছু বলে না আমি আমার প্রতিজ্ঞা ছিল আমার পণ ছিল আমার জেহাদ ছিল আমি আমার দেশের পক্ষে আমার জীবন যে আমি জাগতে বলে যাব আমার ক্ষুদ্র প্রচেষ্টা আমি ফেসবুকে লেখালেখি করছি এগুলো নিয়ে আমার বিরুদ্ধে তারা খুব ক্ষুব্ধ তারা আমি বিস্মিত যে বাংলাদেশের কোনো একটা বাহিনী যে কোনো বাহিনী হোক তারা ভারতের বিরুদ্ধে আমি যদি ক্ষোভ প্রকাশ করে থাকি তাদের এত ক্ষুব্ধ হওয়ার কি আছে তারা কি ভারতপ্রেমী তাহলে ভারতপ্রেমী না হলে তাদের কেন এত ক্ষোভ হবে আমি আশ্চর্য হই না যে বিগত সরকার যাদেরকে ব্যবহার করেছে সেই স্বার্থান্দিং সেই মহল তারাও সরকারের দ্বারা প্রভাবিত তারাও ভারত প্রেমী ছিল তারা আমার বিরুদ্ধে ক্ষুব্ধ প্রভাব আমরা যেমন ভারতকে বন্ধু মনে করলে হবে না ভারতের আমাদের ইতিহাস জানতে হবে আমি যদি ইতিহাস না জানি তাহলে আমরা ভুল করব আমরা বারবার ভুল করেছি আমরা এখন আর ভুল করতে চাই না উনিশশো সালে এই ব্রিটিশ সরকার আমাদের এই বঙ্গভঙ্গ করেছিল পূর্ব বাংলা মুসলমানদের উন্নতির জন্য এই ভারত এটার বিরুদ্ধে আন্দোলন করে বঙ্গভঙ্গ রদ মানে বাতিল আন্দোলন করে ছয় বছর পর্যন্ত বাতিল আন্দোলন করে এটাকে বাতিল করে আমাদের দুই বাংলা এক করেছে তারা আমাদের মুসলমানদের উন্নতি চায়নি উনিশশো সালে আপনারা জানেন না দেশবাসী জানা উচিত এগুলো আমরা মৈত্রী চুক্তি নামে অক্টোবর উনিশশো একাত্তর সালে আমাদের অস্থায়ী সরকারটা চুক্তি করেছিল শ্রী নরুল ইসলাম সাহেব অস্থায়ী চুক্তি করে স্বাক্ষর করে অজ্ঞান হয়ে গিয়েছিলেন আমার কথা নয় আপনার দুইশো ছেষ্ট দিনের স্বাধীনতা আওয়ামী লীগ অ্যাডভোকেট নুরুল কাদের বই পড়ে দেখেন ওনার কথা আছে যে অস্থায়ী সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি শ্রী নরুল ইসলাম স্বাক্ষর করে অজ্ঞান হয়ে গিয়েছিলেন ওটা চুক্তি ছিল আমি তিনটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এক নম্বর এদেশে কোনো সেনাবাহিনী থাকবে না এদেশে ভারতের সেনাবাহিনী থাকবে দুই এ দেশের প্রশাসনে যারা মুক্তিযুদ্ধে যোগদান করেছে তারা বাদে বাকি সবাইকে অপসারণ করতে হবে ভারতের প্রশাসনের লোক এই দেশের প্রশাসন চালাবে এই দেশের প্রশাসনের শতকরা একজন লোকও মুক্তিযুদ্ধে যোগদান করেনি আপাম ছাত্র যোগদান করেছে তার মানে এই দেশের প্রশাসন তাদের হাতে তুলে যাবে তৃতীয়ত এই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় ভারতের নিয়ন্ত্রণে থাকবে আমি দেশবাসীর কাছে জানতে চাই আপনারা বলেন এটা কি স্বাধীনতার চুক্তি মৈত্রী চুক্তি না গোলামের চুক্তি এই যারা করেছেন তারা মির্জাফরের বংশধর তারা এই দেশকে বিক্রি করে দিচ্ছিল আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন